জনাব তারেক রহমান ফোন দিয়ে খবর নিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বোন সমস্যা না, আমি তারেক রহমান তোমার পাশে আছি। আবার আছিয়ার বাড়িতেও জনাব তারেক রহমান ঈদ উপহার পাঠিয়েছেন। এই যে পাশে থাকতেছেন বিভিন্ন দলের নেতাকর্মী, জামাতের আমির ডক্টর শফিকুর রহমানও আছিয়ার কবর জিয়ারত করেছেন, তার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন। বরগুনার সেই শিশু বোনের ওপর যে নির্যাতন হয়েছে তারও বিচার চেয়েছেন। এই যে বাংলাদেশে বগুড়াতে একটা ঘটনা ঘটলো দেখলেন, ষড়যন্ত্রগুলো চলমান। আমার বোন আসিয়া, তার সাথে যে ঘটনা ঘটেছে, এই ধর্ষকদের শাস্তি আপনারা নব্বই দিনের মধ্যে দেখতে পারবেন আমরা আশা করতেছি, কিন্তু কতটুকু হবে জানি না, কতটুকু হবে জানি না। আমার বোন আসিয়া আট বছরের শিশু তিনজন পুরুষের দ্বারা ধর্ষণের শিকার হয়েছে। বেলেট দিয়ে যার লজ্জাস্থান সূক্ষ্মভাবে চিরে ধর্ষণ করা হয়েছে, জোরে কর নাউজুবিল্লাহ। এই দেশে এই যে বর্বর ঘটনা, যেটা আইয়ামে জাহিলিয়াত যুগকেও হার মানায়, এমন জঘন্য ঘটনা যারা ঘটিয়েছেন, আট বছরের শিশুর উপরে যারা পশুর মতো ঝাঁপিয়ে পড়েছেন, আমরা বলতে চাই এই আসিয়া এখন পুরো বাংলাদেশের মানুষের ঘুমকে হারাম করে দিয়েছেন। আসিয়ার কাছে বিশ কোটি মানুষ আমরা ক্ষমা প্রার্থী, বোন তোমার নিরাপত্তা আমরা দিতে পারি নাই, কিন্তু তোমার বিচার বাংলাদেশে আমরা করে দেখাবো যে এই দেশে ধর্ষণ করলে দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড এই তিনজনের কার্যকর না হওয়া পর্যন্ত আমরা আসিয়ার ইস্যুকে ভুলে যাব না, আসিয়াকে আমরা ভুলে যেতে যাব না। কথা বলেন ঠিক কিনা? আবার একটা ঘটনা ঘটবে আর আপনি আসিয়াকে ভুলে যাবেন, হবে না। বরগুনা একটা ঘটনা ঘটছে দেখেন না, তার অমুসলিম বোন, তারপরে নির্যাতন করা হয়েছে, তার বাবা থানায় মামলা করছে। মামলা কেন করলো? বাবাকে হত্যা করেছে। জনাব তারেক রহমান ফোন দিয়ে খবর নিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, বোন সমস্যা না, আমি তারেক রহমান তোমার পাশে আছি। আবার আছিয়ার বাড়িতেও জনাব তারেক রহমান ঈদ উপহার পাঠিয়েছেন। এই যে পাশে থাকতেছেন বিভিন্ন দলের নেতাকর্মী, জামাতের আমির ডক্টর শফিকুর রহমানও আসিয়ার কবর জিয়ারত করেছেন, তার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন। বরগুনার সেই শিশু বোনের ওপর যে নির্যাতন হয়েছে তারও বিচার চেয়েছেন। এই যে বাংলাদেশে বগুড়াতে একটা ঘটনা ঘটলো দেখলেন তো আপনারা, এই যে ঘটনাগুলো ঘটতেছে, কিছু ঘটনা কাউকে টাকা দিয়ে বলা হচ্ছে যে এত টাকা দিলাম তুমি একটা কিছু ঘটায়া দেখো। কথা কি বুঝতে পারতেছেন? এই দেশের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য একদল সেই শুরু থেকে আজ পর্যন্ত লেগে আছে। এই জন্য আপনাদেরকে বিনয়ের সহিত বলবো, আপনারা আপনার ছেলে মেয়েকে নজরে রাখবেন। কোন ধরনেরই ঘটনা ঘটলেই গণধোলাই দেবেন, এরপরে পুলিশকে ডাক দেবেন। কথা কি বুঝতে পারতেছেন? সবাইকে সচেতন থাকতে হবে। এই দেশ আপনার আমার সবার। এই দেশের ভিতরে যদি কেউ অশান্তি সৃষ্টি করে, আপনার আমার কিন্তু অবস্থা খুব একটা ভালো হবে না। কারণ পরিবারের সবারই মা বোন আছে ভাই, সবারই মা বোন আছে না?
বলেন, সবার মা বোন আছে না? সকলে জানমালের নিরাপত্তার প্রয়োজন আছে না নাই? তাহলে জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, নিজেরাই সৈনিকের ভূমিকা পালন করতে হবে। পুলিশের আশায় বা বিভিন্ন প্রশাসনের ভাইদের আশায় বসে থাকলে হবে না। কথা কি বুঝতে পারতেছেন? এই জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে একটু সচেতন হয়ে চলার তৌফিক দান করেন। নির্বাচিত প্রধানমন্ত্রী না হওয়া পর্যন্ত আপাতত এই সময়গুলো আপনাকে একটু নিজের জান মাল, নিজের পরিবারের নিরাপত্তা নিজেকেই নিশ্চিত করতে হবে। কথা কি বুঝাইতে পারেন? কারণ ষড়যন্ত্রকারীরা থেমে নাই, যারা পরাজিত শক্তি ওরা ষড়যন্ত্র করতেছে, মাঠে ময়দানে বিভিন্নভাবে ষড়যন্ত্র করতেছে। এখনো মাঝে মাঝে ওনাদের টেলিফোন দেখেন না? সাহাবায়ে কেরাম এমনও ছিল, দুই রাকাত নামাজ আদায় করতে গিয়ে পুরো কোরআন খতম করেছেন। সুবহান। আর আমরা কোরআন খতম করার জন্য এতটা আগ্রহ আমাদের নাই। অনেক জায়গায় খতম তারাবি হয়, কি হয়? খতম তারাবি হয় না? অনেক মসজিদে হচ্ছে না? আলহামদুলিল্লাহ হচ্ছে। কি করে জানেন? হাফিজ সাহেব যখন তিলাওয়াত শুরু করে তখন চুপচাপ বসে থাকে। ঠিক যখন তিলাওয়াতের শেষের দিকে একটা টান দেবে, শেষের দিকে টান মারে, বোঝে কিন্তু ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, তখন বোঝে যে না, পৃষ্ঠা শেষ। কথা হয় না? এইবার দাঁড়ায় যায়, দাঁড়ায় ওনার সাথে রুকু যায়। মানে উনি যে এতক্ষণ দুই তিন মিনিট দাঁড়ায় যে কোরআন তেলাওয়াত করলো, এটা শোনার মতো ধৈর্য নাই, কিন্তু খতম তারাবি পড়ে। কথা কয় না, খতম তারাবি পড়ে। বলতেছে না আমরা খতম দিছি, বৈশা বৈশা খতম দিছি, কি কন? আছে না এরকম চালাক টাউট? আপনাদের এলাকায় হয় না তো, এটা অন্য দেশের কথা হচ্ছে। মানে এতটা চালাক, হুজুর তিলাওয়াত করে চুপচাপ বসে থাকে, যখনই হুজুর রুকু যাওয়ার টাইম হয়েছে বুঝে ফেলে দিছে। নামাজ পড়তে পড়তে একটা আয়াতটা এসে গেছে, হুজুর তো শেষ সময় এসে টান মারে, কথা কেন? মানে হুজুরের পৃষ্ঠা যখন শেষ, হুজুর যখন রুকুত যাবে, রুকুত যাওয়ার আগে হুজুর একটু তিলাওয়াতে কি দেয়? হালকা একটু টান দেয়। ওই টান দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। কোরআন বুঝুক আর না বুঝুক, পড়তে পারুক আর না পারুক, হুজুরের কৌশল কি, ক্যাপাসিটি কি, ওইটা বুঝে ফেলেছে। শিয়ানা মুসল্লি, কথা কয় না কে? আছে না? আছে না? এমনকি সূরা তারাবিতে এরকম অলস মুসল্লি পাওয়া যায়, ঠিক রুকুত যাওয়ার আগে, কারণ এলে তো মুখস্থ। কথা কয় না কেন? সূরাগুলো তো মুখস্থ, এগুলোতেও বসে থাকে, এতটা অলস আপনি আমি। ভাই, এই ওয়াজ শুধু আপনাদের জন্য না, আমার জন্য। আমি নিজে অলস।
তো এই জন্য বলতেছি ভাই, শেষের দশকে কোরআন তেলাওয়াত করব, প্রত্যেক দিন আমরা কোরআন তেলাওয়াত করব। মসজিদে এসেছি, এখনো জামা শুরু হয়নি, দশ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট বাকি আছে, আল্লাহর কোরআনটা নেন না, নিয়ে চট করে বসে দশটা মিনিট কোরআন তেলাওয়াত করেন, সময়টা কেটে গেল। সুবহানাল্লাহ বলে। আর আমরা সময় কাটাবো টেলিভিশন দেখে, নাটক দেখে, কথা কন না কেন, আজে বাজে গল্প কইরা, সমালোচনা করে, গীবত কইরা, পরনিন্দা কইরা সময় কাটাইয়া দিই। আল্লাহ যেন হেদায়েত দান করেন। একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলুন আমিন। রমজান মাসের শেষের দশকে গুরুত্বপূর্ণ আরো যে আমলগুলো করব, তাহলে এক নাম্বার বললাম বেশি বেশি করে দান করবেন, সদকা করবেন। দুই নাম্বার হলো অতিরিক্ত নফল নামাজ আদায় করবেন, সালাত আদায় করবেন যত বেশি পারেন, যে কয় রাকাত পারেন। তিন নাম্বার কোরআনুল কারীমকে তেলাওয়াত করবেন বেশি বেশি করে। চতুর্থ নাম্বার আপনাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই, রমজান মাসের শেষের দশকে যত বেশি পারেন, যত বেশি পারেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কোরআনুল কারীমে বর্ণিত দোয়া, হাদিসে বর্ণিত দোয়া, বেশি বেশি করে দোয়া করবেন, নিজের ভাষা অনুযায়ী আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। কথা কি বুঝতে পারতেছেন? যত বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা যায়, কাকুতি মিনতি সহকারে, নিজের সবটুকু আবেগ ভালোবাসা মিশাইয়া অশ্রুসিক্ত চোখে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। নিজের চোখের পানি যেন গড়ায় গড়ায় পড়ে যায়। আল্লাহর কাছে কাঁদবেন, দোয়া করবেন, আপনার কি কি সমস্যা আল্লাহর কাছে তুলে ধরবেন, আপনার জীবনের গুনাহের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরবেন। আল্লাহ আমি এই এই গুনাহ করছি, এই পাপ করছি, আমার চাইতে বড় পাপী কেউ নাই। ও মালিক, রমজান পাইছি, যদি আমার গুনাহ মাফ না করাইতে পারো, আমার চাইতে বড় হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না। ও মালিক, আমাকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। কাঁদতে আল্লাহর কাছে সিজদায় গিয়ে কাঁদবেন, দু হাত তুলে একেবারে মনের সবটুকু আবেগ মিশাইয়া দোয়া করবেন আল্লাহর কাছে। শুধু দোয়া করলেই হবে, নিজের ভিতর থেকে আসতে হবে, একেবারে ভিতর থেকে আসতে হবে। আল্লাহ যেন বোঝে যে বান্দা আমার কাছে সত্যি অনুতপ্ত হয়ে অনুশোচনায় পড়ে নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে আমার কাছে দোয়া করতেছে। আল্লাহ যেন আপনার এই দোয়ার স্টাইল দেখে, চাওয়াটা দেখে আল্লাহ যেন ফিরাইয়া না দেয়। আল্লাহ যেন ফেরেশতাদেরকে বলে, আমার বান্দা আমার কাছে এইভাবে চায়, আমি কেমনে ফেরাইয়া দেব? আমি আমার বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম, মাফ করে দিলাম। চাইতে হবে আল্লাহর কাছে। যত বেশি মালিকের কাছে নিজেকে ছোট করবেন, তত বেশি মানুষের চোখে আল্লাহ আপনাকে বড় করে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলেন তো, কার কাছে চাইতে হবে? আরো জোরে বলেন। চাইবেন ইনশাআল্লাহ? চাইবেন তো ইনশাআল্লাহ? যত বেশি এইভাবে আল্লাহ তাআলার ইবাদতে কাটানো যায়, উঠতে বসতে জিকির করবেন, সব সময় আল্লাহকে স্মরণ করবেন, তাসবিহ পাঠ করবেন। আর পাঁচ নাম্বার আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, রমজানের শেষের দশকে কমপক্ষেও দশ বার হলেও আল্লাহ রাসূলের প্রতি দরুদ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ পাঠ করবেন কার প্রতি? রাসূলের। আমার ভাইয়েরা, শেষের দশক এসে গেছে, আমরা রমজান, আগামী রমাদান পাবো কিনা জানি না, এটাই জীবনের শেষ রমজান হতে পারে। রমজানুল মোবারক বিদায় নিয়ে চলে যাচ্ছে। আমি কি পেলাম রমজান থেকে? রমজান আমাকে কি দিয়ে গেল? এই বিষয়ে আমাদেরকে একটু চিন্তা ভাবনা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? রমজান এসে গেছে, বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমি কি পাইলাম? রমজান এলো চলে গেল, আমি কি পাইলাম? আমি কতটুকু পাইলাম? সাদাকাতুল ফিতির দিতে হবে। রমজান রোজা থাকা অবস্থায় ছোট ছোট ত্রুটি আমরা করে ফেলে দিই, অনেক সময় ত্রুটি আমাদের দ্বারা হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সাদাকাতুল ফিতির। ইসলামিক ফাউন্ডেশনের ঢাকা থেকে ঘোষণা হয়েছে যে এই বছরে সর্বনিম্ন ফেতরা হলো একশো দশ টাকা আর সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা। আঠাশশো আঠাশশো পাঁচ টাকা, এটা হলো ঢাকার হিসাব। আপনি বগুড়ার মানুষ, বগুড়ার হিসাবে আপনাকে হিসাব করতে হবে। বাজারে গিয়ে খোঁজ খবর নেবেন, আটার দাম কত, গমের দাম কত, কিশমিশের দাম কত, কথা কয় না কেন, জব পনির এগুলোর দাম কত, খেজুরের দাম কত, নিজে যাচাই বাছাই করে শুনে ওজন মাপি আপনি হিসাব নিকাশ করে আপনি নিজে বের করবেন যে কত হলো। দারোয়ানের জন্য একশো দশ টাকা যায়।